তো দেখেন এই দুইটা হালা আমার প্যারা দেয়, সবকিছু আমার উপরে। এই যে বৃষ্টির দিনে হ্যাঁ ছাতিটা পর্যন্ত ওরা লয় না, কত কিছু দাম মিস করে আইছে। ওই আয়। তো আপনারা এই কাম করবেন, কুড়িল বিশ্ব রোড আইসা তারপরে আপনারা যাবেন বাস কাউন্টার, এই সামনে আছে, তো এখানে আইসা করবেন। এই যে দেখতে পাচ্ছেন বিআরটিসি বাস কাউন্টার। তো আমরা এখন এই বিআরটিসি বাস থেকে, বেটা বিআরটিসি বাস থেকে নেমে গেছি মাজার রোড। তো এখান থেকে আমরা ওই সামনে I think গাড়ি পাবো, ওই যে গাড়ি একটা পেয়ে গেছি, দেখ ওই যে দেখতে পাচ্ছেন রিক্সা। তো এই কি বলবো, এই রিক্সাটা ধর, ডাক দে ডাক দে, ওই হালাম ইয়ারা ডাক দে রিক্সা।
নাই,
রাস্তায় এগুলো কিছু নাই, এই যে রাস্তায় আমি আছি।
তোর হাসি টাসি পরে।
কি রে ভাই, এই রাস্তাটা নীরব কে? ওই ইয়াত গেছিলাম না নারায়ণগঞ্জ, এই না রাস্তা, কি রে ভাই আশেপাশে মানে একটা কুত্তাও দেয় না।
ওই যেখানে ছাগল তো আছে,
এখানে তো ছাগল আছে, ওই যে একটা মহিলা পাওয়া গেছে। Welcome.
ছাগল দেবে।
তো দেখেন আমরা আসতে রাস্তার সময় পদ্মা সেতু পেয়ে ফেলেছি। শেখ হাসিনা পলাইছে, কিন্তু এইদিকে পদ্মা সেতু করে গেছে। লাইটটা ভাঙে না, কপালটা ভালো, লাইটও বাড়ি খেয়েছি। পদ্মা সেতু শেষ।
আমার মাথা শেষ।
এই যে এটা যমুনা, এই যে এই যে মাছ,
এটা তাকিয়ে আছে।
গেটে নামবেন?
হ্যাঁ হ্যাঁ গেটের সামনে। ওই আপনি তো বললেন দোকান আছে, এখন কোন দোকান কো?
সামনে দোকান কি খুলছে নাকি না জম্বার গেছে গা?
এই যে আমরা আইসা পড়ছি। থাক নন লাগতো না, কাকার কাকার কোথায় কষ্ট দিবি।
হ্যাঁ, জম্মা দিতে গেছে।
জম্বার গেছে গেছে।
আয় কাকা, কন কন হিদনটা আমরা খোলা পাইছিলাম, আপনি কইলেন না,
কত বড় খোলা পাইবেন? কত বড় খোলা পাইবেন না?
একটাই দোকান এনে
এন একটা আছে, আবার উমুর একটা আছে, ওইটা জম্বাত গেছে সব।
অন কি করতাম।
ও আজকে তো আবার শুক্রবার দোস্ত।
আচ্ছা পরে বাইরে মনে, আচ্ছা
আর সমস্যা নেই, আপনার এন ইয়ে না, এন দোকান এখন বড় খুলে নেবেন।
চল সমস্যা
গান গেছে
না ধর, এটা ধর, ক্যামেরা ধর।
এই নে, এই বস।
দুই সাইড তুই গেটের ভিডিও ল।
লইতে আসি ভাড়া দে।
দেখ কেন
হালা বলত মোবাইল তো লড়ে না।
ওখান যায়
মোবাইল লড়ে না, তুই ল।
হ্যাঁ ঠিক আছে, এই যে গেট, এটা গেট না তো,
এটা দুই নাম্বার গেট।
এটা বাইরে হয় নাকি?
মেইন গেটটা ভিডিও ল দরকার আছে। যা এন্দাই যাই ঘুরমু। আচ্ছা তিনজনের কথা একশো বিশ। তো আমরা দোকান পাইলাইছি, সমস্যা নাই। তো এটা আমরা অন্য গেট দিয়ে ঢুকছি, দেখছেন এটা কিন্তু অন্য গেট। এটা ভিতরে উপরের ভিউটা সেই, আগে উপরে ভিউ লমু, আগে এক নজরটা করে দেখাই, আমি তো দেখতে লাইছি, পরে নামতা আছি এনতে শুট করতাম না অবশ্য। হ্যাঁ তো আগে আমি যাই। কিরে মামা ভিডিও করবি তোরা? ও না, ওর এটা সুইমিং,
ছি, না দোস্ত, বিশ্বাস কর।
ওই এই দিক কেউ তাকাইস না। তো এই যে দেখেন এই জায়গাটা সুন্দর আছে, তারা ওদিক তাকাইস। তো এই যে বেস্ট অফ বেস্ট এই জায়গাটা, মানে মোটামুটি এত সুন্দর না।
পিক তোলার মতো মানে যথেষ্ট পিক তোলার
আচ্ছা এখন মেন গেটে আগে না, আমরা আমরা উল্টা পাশে ঢুকছি। এন্দা নাই মেলাই, এন্দা কই নামে ভাই বলে এদিকে যাইতো না।
যাইতাম না আমি, ভয় লাগে।
তোরে কি তোরে কইলে যাইতে তুই আয়, ডর আজকে বুঝলাম না, ফুলাফাইন ডর হয় কে? দেখেন আমরা কইদা ঢুকা কইদা বাইরেছি, পার্সোনালি এই সিঁড়িতে ঢুকছি, ঢুকে এদিক দিয়ে বাইরেছি। আমরা এখন আপনার হলে উল্টা দিক দিয়ে আসি, আমরা মেন দিক দিয়ে নাই, তো মেন দিকে যাইতাছি। আগে আমি ওয়াশরুমে যাই। কথা হইলে গিয়া বোরকা চেঞ্জের জায়গা পাইতাছি, এটা কোনো কথা কছে?
তুই কি বুরকা চেঞ্জ করবি?
তো লজ্জাবতী গাছ না মরা
ওই খাড়া একটা জিনিস আছে,
ওই দেখ মাছ, এই কি মাছ?
না।
কি মাছ?
ওই জায়গায় দেখ মাগুর মাছ আছে।
ইস রে,
তো আমরা আপনাদেরকে আগে জায়গাটা দেখাইতেছি।
এটা পাঙ্গাস, ও না সরি, এটা পাঙ্গাস।
তো লাইটটা ওরাতে দিয়ে রাখছিস কে বুঝলাম না।
আজকে এবার আজকে রান্না করতে খাইয়াই শোন, আজকে খাইয়াই নেই গেছে, এই কথা কবি না কই দিলাম।
তো এই যে আমাদের মেন গেট ছিল এটা, কিন্তু আমরা এ না কইলি খাই আইসস ইরি আমার ভাঙ্গিস না। এই যে ফার্স্টে এটা ছিল মেন গেট, তো আমরা এখান দিয়ে ঢুকি নাই, ওইখান দিয়ে ঢুকছি। তো এখান দিয়ে ঢুকলে আপনারা এইসব দেখতে পারবেন। কিরে জায়গাটাকে কি ও তো অন্ধকার কে উমা, বুট টুট আছে নাকি? এন্দা জান যে ভাই তুই এনে যা না, আর জায়গা দেখি। আচ্ছা তোরা এদিক দিয়ে আয়, আমি ভিতরে দিয়ে যাই, আর নাহলে আয় সব কি সে আরে না আল্লাহর ভূত বয়ের কি আছে এনে কিং থাকতে। তো অ্যামাজন জঙ্গলে আমরা এসে পড়েছি। এখানে দেখা যায় বড় বড় সাপ, বিরাট বড় সাপ। এটা যদি এটা যদি কামড় দেয় আপনার নিমিষে শেষ হয়ে যাবেন। তারপর দেখতে পাচ্ছি এখানে বড় বড় বিচ্ছু ঝুলে আছে, মানে এরকম এরকম একটা ভয়ঙ্কর বিষয় লাগতেছে এটা, এরকম নীরবকে। তা আপনারা আসেন, মানে বাজেট অনুযায়ী আমি যদি বলি, আমি কয়েকদিন আগে একটা Park এ গেছিলাম, দেড়শো টাকা টিকিট রাখছে, অ্যান্ড এনে মাত্র তিরিশ। অ্যান্ড আপনারাই বলেন, আমরা আমাদের এলাকার একটা সাধারণ একটা Park আছে, সেখানে রাখে পঞ্চাশ টাকা, আর এখানে তিরিশ টাকা। আমি মনে করি এটা শতগুণে বেস্ট, বাট একটু ছোট হলে কি বল, Swimming pool আছে ওই পাশে একটা, মানে ভালোই একটা জিনিস আছে।
দেখ কাঠবাদা মাছ।
তিরিশ টাকার জন্য অস্থির, খারাপ না, ভালোই, অনেক ভালোই বলা যায়।
কোনোভাবে এটাকে খারাপ বলা যায় না। এটা Swimming pool, এখানে আমরা নাই যাই, যে এটা দেখতে পারতেছেন এটা Swimming pool. এখানে যদি আমরা যাই এখানে গোসল করতেছে, মানে কি একটা অবস্থা, সেখানে আমরা নাই যাই, না যাওয়াটাই ভালো মনে করি আমি। তো এখানে আগে ছিল একটা, তখন এখন আর বাচ্চা কাচ্চা হয়েছে কয়েকটা, কিন্তু আর কার বাচ্চা? ও তো ওটা আলাদা।
ওইটা আলে
আরে আমিও তো কই জামাই নাই এডি করতে হইলো, অবৈধ সম্পদ নাকি। এই যে আরেকটা বিজয় করলে এটার ব্যাগে ভরে লিয়ে যাবো। এই যে সুরে গেছে, এখন তো নিতে পারতো না,
আই সবসময় আই সবসময় ভাই চুরির ধান্দা চাই, বুঝছেন?
ওর মাথায় এটা তো বাড়ি মার। এখন আং কত লেগিয়া পা, ওই যে ওইখানে ওয়াশরুম আছে ব্যবসায়ী।
সব আন্তাজি, সব হলো ওই যে ব্যবসায়ী।
এখন কথা হইলে গিয়া এটার ভিতরে কি পাখিটা কি আছে, সাপা না দূর, তা পানি পালোই খারাপ না।
ম্যাও।
এটা পাখি লাগিয়ে রাখছিল আর কি।
দাঁড়া,
ভাই ভাই তুই কি পাগল নাকি?
এমনি দাঁড়াই।
এখন কথা হইলো পার্কটা এতই বড় না, ছোটখাটো কিন্তু বেস্ট। বাজেট অনুযায়ী আমার তো অনেক ভালো লাগছে। আমরা যে ভিডিওটা করতে আসছি এত বড় না, এখানে শেষ করে লাইতে পারবো ইনশাল্লাহ। তো আপনারা সাথেই থাকেন, দেখেন ভিডিওর কিছু সিনও আপনাদেরকে দেখাইতে থাকবো। তো আমরা দেখি আমাদের নায়িকা রেডি হয়েছে নাকি। Welcome to back new, না খারাপ না। ভাই তুই কইছিলি ব্যাক রাখবি, মারালাম। তো আমরা শুরু করি। হুম, তো একটা জিনিস খুবই খারাপ লাগছে, তো এখানে টাইম নাকি কম ছিল, আমাদেরকে বের হতে বললো। যাই হোক সব কিছুই ভালো লাগছে, কিন্তু এই জিনিসটা এতটাই খারাপ লাগছে যে বলার বাহিরে, কারণ আমরা অনেকটাই তাড়াহুড়া হয়ে গেছে ভিডিওটা শেষে শেষ করতে। আমরা যে কিছু একটা অ্যাকশন দিব বা রিয়েল অ্যাকশন মারপিট হবে ওইরকম একটা সেই পাই। জাস্ট জঙ্গলবাড়ি থেকে এটা আশা করি না। দেখেন আমার অবস্থা, অনেক তাড়াহুড়া করে ভিডিও করতেছেন।
দেখেন আমারও কি অবস্থা হইছে, পুরা হাত লাল।
অ্যান্ড এই দেখেন এই নায়িকা অনেক কষ্ট পাইছে, আর ছবি তুলে নাই, ছবি তোলা মানে আজকে ফোনের চার্জ আছে, অন্যদিন চার্জ থাকতো না, কিন্তু আজকে আর কি কমু। যাক এই পার্কের এই বিষয়টা খুবই খারাপ লাগছে। যাই হোক এখন যাবো একটা গাড়ি নেক, তো আমাদের পাশে থাকেন, নেক্সট আরো ভালো ভিডিও আসবে। আল্লাহ
হ্যালো গাইস, আমরা ভিডিও শেষ করে যে বাড়িতে চলে যাচ্ছি। দেখেন বাড়ির দিকে যাচ্ছি। সবাই আপনারা আমাদেরকে Support করবেন গাইস। আমরা আরো সুন্দর সুন্দর ভিডিও আনার জন্য চেষ্টা করব।
আর যার পছন্দ হয়েছে না, কি জানি ওর নামটা, আর দিয়া। যাই হোক তিরিং মিরিং রে না তো, তিরিং মিরিং এর সাথেরটা আর দিয়া, ও দিয়া আর দিয়া, तुमने क्या दिया दिल चुरा लिया।
আর জিয়া।
এটা কামড় মারছে মানুষ, কামড় দিয়ে।
ইয়া আল্লাহ, ছি।